মানিকগঞ্জে শুরু হয়েছে ঐতিহ্যবাহী নিমাই চাঁদের পূর্ণ স্নান উৎসব। পহেলা বৈশাখে শুরু হওয়া এই মেলা চলছে পনেরোই বৈশাখ পর্যন্ত। দুশো বছরের ঐতিহ্যবাহী নিমাই চাঁদের পূর্ণ স্নানে এসেছে কয়েক হাজার পুণ্যার্থী। সেই সাথে চলছে নিমাই চাঁদের মেলা। মানিকগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম মিহিরের তথ্য ছবিতে রিপোর্ট।
প্রতি বছর বৈশাখ মাসের দুই তারিখে নিমাই চাঁদের পূর্ণ স্নান উৎসব ও নিমাই পূজা পালন করেন ভক্তরা। পূজার আগে কালীগঙ্গা নদীতে নিমাই দেবতার মূর্তিকে দুধ দিয়ে স্নান করানো হয়। পরে ধূপধনু আর ঢাকঢোল পিটিয়ে নেওয়া হয় মণ্ডপে। সারাদিন ধরে চলে পূজা অর্চনা। পূজা দিতে আসা ভক্তরা জানান, এই মন্দিরে মানত করলে সেটি পূরণ হয়।
বাচ্চা মানতেছিল তো, এই জন্য বাচ্চাকে নিয়ে এসে বাচ্চাকে আশীর্বাদ দিচ্ছে।
মঙ্গল কামনা ভালো রাখবো আমাকে সবাই রে।
আমি এখানে একুশ বছর ধরে আমি স্নান করতেছি। আর মানুষই আছে, তার জন্য আরো বেশি।
তাই পূর্ণ লাভের আশায় প্রতিবারের মতো এবারও ছুটে এসেছেন হাজারো ভক্ত।
মনের তৃপ্তি বা অনেক কিছু বোঝার আছে, জানার আছে, বা দেখতেছি শুনতেছি, উপকার হয়, যে যেটা মনের আশা পূর্ণ করে সেটা।
এদিকে পুণ্যার্থীদের নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নিয়েছে পূজা কমিটি।
আনুমানিক দুইশো বছর আমরা যার কাছে শুনতে পারি সেই কালে আমরা মেলা দেখে আসছি। কেউ অ্যাকুরেট টাইম দিতে পারে না। তো আমার ঠাকুর দেওয়া দেখেছে, আমার বাবাও দেখেছে, আমারও ষাট বছর, আমিও ষাট বছর ধরে দেখতেছি।
পূর্ণ স্নান উপলক্ষে মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে পনেরো দিনের নিমাই চাঁদের মেলা। রকমারি পণ্যের পরশা নিয়ে বসেছেন দোকানিরা। এসেছে পুতুল নাচ ও সার্কাস দল। শাকিলা শম্পা, একাত্তর।